দর্শক, আরেকটি হৃদয় বিদারক ছবি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এবং বলা হয় যে পিতার কাঁধে সন্তানের লাশ পৃথিবীর সব থেকে ভারী বস্তু। তো সেটি আমরা প্রথম আলো থেকে একটি নিউজ আপনাদের পড়ে শোনাচ্ছি। আমার ছেলের র*ক্তে*র বদলে দেশে শান্তি ফিরে আসুক। ময়মনসিংহ প্রতিনিধি একটি রিপোর্ট করেছেন প্রথম আলোর। সেখানে দেখতে পাচ্ছেন একজন হতভাগ্য পিতা তার নিহত ছেলের ছবি তার মোবাইলে দেখাচ্ছেন। আমরা একটু ঘটনার বিস্তারিত জানার চেষ্টা করব। কোটা সংস্কার আন্দোলনে গুলিতে নিহত ছেলে রেদওয়ান হোসেনের ছবি দেখাচ্ছেন বাবা আসাদুজ্জামান। আজ শুক্রবার দুপুরে ময়মনসিংহ নগরের আকুয়া চৌরঙ্গি মোড় এলাকার বাড়িতে তার এই ছবি তুলেছেন প্রথম আলোর সাংবাদিক। অনার্স পড়ুয়া রেদওয়ান হোসেন ওরফে সাগর 24 গুলিবিদ্ধ হয়ে মারা গেছে আজ 8 দিন হলো। এখনো শোকে কাতর তার পুরো পরিবার। একমাত্র ছেলের মৃত্যুতে কোনো আইনি পদক্ষেপ নেননি রেদওয়ানের মা বাবা। তাদের চাওয়া সন্তানের র*ক্তে*র বিনিময়ে হলেও এই দেশে শান্তি নেমে আসুক। দর্শক, এই যে হৃদয় বেদনার ঘটনা একদিকে, তেমনি আরেকদিকে কিন্তু আরেকটি বিষয় কিন্তু আপনাদের লক্ষ্য করতে হবে, সেটি হচ্ছে অনেকগুলো নিউজে আমরা দেখলাম স্বজনরা বা পরিবার কিন্তু আইনি জটিলতায় যাচ্ছে না। আইনি জটিলতায় গেলে যে সমস্যা সেটি কিন্তু আপনারা জানেন যে এই যে একদিকে কারফিউ, লাশ ময়নাতদন্ত হবে, সেখানে ইনভেস্টিগেশন হবে, কাটাছেড়া হবে, সেখান থেকে আবার লাশ নিয়ে গ্রামে যাবে, সেখানে যে আবার দাফন কাফন অনেক দেরি হয়ে যাবে। এইরকম ঘটনা আমরা এর আগেও গত ভিডিওতে আপনাদের জানিয়েছি যে একজন ছোট শিশুকে নিয়ে তার পরিবার কিন্তু কোনো ঝামেলায় জড়াতে চায়নি, মাত্র সপ্তম শ্রেণীতে পড়ে সেই ছেলেটি, তাকে কিন্তু দ্রুত দাফন করে দিয়েছে। এরকম অনেক ঘটনা আছে। তো এখানেও যেটি দেখতে পাচ্ছি তার পরিবার আইনি পদক্ষেপ নেননি এবং তাকে দ্রুত দাফন করে দিয়েছে রেদওয়ানের বাবা মা। শুক্রবার 19শে জুলাই, গত শুক্রবারের ঘটনা, ময়মনসিংহ নগরের মিন্টি কলেজ এলাকায় কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন রেদওয়ান। সেদিন সন্ধ্যা 7টার দিকে আন্দোলনকারীদের সঙ্গে Awami League এর সংঘর্ষ সমর্থক ও পুলিশের সংঘর্ষ হয়। এতে নিহত হন রেদওয়ান হোসেন। সংঘর্ষে আহত হন অন্তত 35 জন। সেদিন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক জাকিউল ইসলাম প্রথম আলোকে জানিয়েছিলেন, রেদওয়ানের শরীরে বুলেটের আঘাত ছিল, তাকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। রেদওয়ান ময়মনসিংহ নগরের আকুয়া চৌরঙ্গি মোড় এলাকার বাসিন্দা ব্যবসায়ী আসাদুজ্জামানের ছেলে। রেদওয়ান ও আফিয়া তাবাসসুম দুই ভাই বোনের মধ্যে রেদওয়ান বড় ছিলেন। তিনি ফুলবাড়িয়া ডিগ্রি কলেজ হিসাব বিজ্ঞান বিভাগের স্নাতক তৃতীয় বর্ষের পরীক্ষা শেষে চতুর্থ বর্ষে ভর্তির প্রস্তুতি নিচ্ছিলেন। লেখাপড়ার পাশাপাশি ময়মনসিংহ নগরের এমএম কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠানে খণ্ডকালীন চাকরি করতেন। হিসাব বিজ্ঞানে পড়লেও তথ্য প্রযুক্তিতে বেশ দক্ষ ছিলেন রেদওয়ান। রেদওয়ানের মা রহিমা খাতুন ক্যান্সারে ভুগছেন 8 বছর ধরে। নিজের অসুস্থতার মধ্যে ছেলের মৃত্যু দেখতে হয়েছে তাকে। রেদওয়ানের মৃত্যুর পর কান্না থামছে না মায়ের। দর্শক, এই যে রেদওয়ান, সে কিন্তু এই আন্দোলনে অংশ নিয়েছিলেন, কিন্তু Awami League এবং পুলিশের সাথে তাদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষে কিন্তু সে প্রাণ হারায়। এবং ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের যিনি পরিচালক তিনি কিন্তু বলছেন যে রেদওয়ানের শরীরে গুলির আঘাত ছিল। এরকম অনেক ঘটনা কিন্তু আমরা আপনাদের সামনে নিয়ে আসছি, পত্রিকার মাধ্যমে আমরা জানতে পারছি। এরকম অনেক পরিবারের কষ্টের চিত্র কিন্তু আস্তে আস্তে উঠে আসছে। আজ শুক্রবার দুপুর 12টার দিকে রেদওয়ানের বাসায় গিয়ে দেখা যায় একটি কক্ষে বিলাপ করে চলছেন মা। তিনি বলেন, গত শুক্রবারেও জুম্মার নামাজের পর মায়ের দেওয়া ভাত খেয়ে বাইরে যান রেদওয়ান। বাসায় বলে যান চরপাড়া এলাকায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছেন তিনি। সেদিন গন্ডগোলের খবরে পরিবার থেকে ফোন করা হলে রেদওয়ানের ফোন অন্য কেউ রিসিভ করে তার গুলিবিদ্ধ হওয়ার কথা জানান। পরে চাচা আকারুজ্জামান গিয়ে রেদওয়ানের মৃত অবস্থায় পান। সেদিন রাত 8টার কিছু পর একটি অ্যাম্বুলেন্সে অপরিচিত লোকজন রেদওয়ানের লাশ বাড়িতে দিয়ে যান। রেদওয়ান নিজের ফেসবুকে 16 জুলাই থেকে কোটা সংস্কার আন্দোলনের ঘটনায় বলে নিজের ফেসবুকে শেয়ার করতেন। 17 জুলাই নিজের ফেসবুক প্রোফাইলে একটি ছবি পরিবর্তন করে রংপুরে নিহত বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের ছবি দেন তিনি। শনিবার সকাল 10টার দিকে নামাজ শেষে আহোয়া মাদ্রাসা কোয়ার্টার কবরস্থানে দাফন হয় রেদওয়ানকে। রেদওয়ানের বাবা তাদের ভিটায় বছরখানেক আগে নতুন একটি দালান তুলেছিলেন, সেটিকে রেদওয়ানের বাকি জীবন কাটাবে এমন ভাবনা ছিল বাবার। বাসার যে কক্ষে রেদওয়ান থাকতেন সেখানে বসে বসে কথা হয় বাবা আসাদুজ্জামান ও চাচা আশরাফুজ্জামানের সাথে। খাটের পাশেই ঘুমিয়েছিল রেদওয়ানের আদরের বিড়াল। খাটের পাশে টাঙ্কের উপরে ছড়িয়েছিল তার বইপত্র। দর্শক, এই যে টকবগে একজন যুবক রেদওয়ান, তার মাত্র 24 বছর বয়স, দেখতেই পাচ্ছেন। এই রেদওয়ান ওরফে সাগর। আসাদুজ্জামান বলেন, ছেলেকে ঘিরেই অনেক স্বপ্ন ছিল, ভালো প্রতিষ্ঠানে চাকরি করবে আশা করতাম। এক বছর হলো নতুন ঘর করেছি, ঘরে কে থাকবে এখন, ঘরে বাতি দেওয়ার তো কেউ রইল না বলে চোখের পানি মুছতে থাকেন। তিনি বলেন, আমার সব এলোমেলো হয়ে গেছে এখন। ঘর করার সময় ভেবেছিলাম স্ত্রী মারা যাবে, কিন্তু সে রয়ে গেছে। ঘরের যে মালিক সেই চলে গেছে। আমার কোনো ক্ষোভ নেই, দুঃখ করি না। হাত থাকলে কোনো না কোনোভাবে আমার ছেলে বেঁচে ফিরত। এই যে আক্ষেপ, এই আক্ষেপে তিনি বলছেন যে হাত নেই তাই তার ছেলে মারা গিয়েছেন, তার আসলে অন্য কোনো আক্ষেপ নেই। তিনি বলছেন তার যে নতুন ঘর, সেই ঘরে কে থাকবে, নতুন ঘরে যে বাতি দেওয়ার মতো সে তো আর রইল না। রেদওয়ানের বুকের বা পাশে ও পিঠের ডান পাশে দুটি ছিদ্রের মতো ছিল বলে জানিয়েছিলেন বাবা আসাদুজ্জামান। মরদেহ বাড়িতে নেওয়ার পর তা দেখেন তিনি। ছেলে মারা গেছেন কোনো আক্ষেপ নেই, তবে ভবিষ্যতে এমন পরিস্থিতি যেন কাউকে না পড়তে হয় সে দাবি জানান আসাদুজ্জামান। তিনি বলেন, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আমার ছেলের রক্তের বদলে দেশে শান্তি ফিরে আসুক। দর্শক, এই যে লাইনটা, আমার ছেলের রক্তের বিনিময়ে দেশে শান্তি ফিরে আসুক, এই বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ। এমন কতজন বাবা বলতে পারে? এই রকম ঘটনা অনেক পরিবারে ঘটেছে, অনেক পরিবার তার আদরের সন্তানকে হারিয়েছে। কিন্তু এমন শক্ত কথা কজন বলতে পারে, সেটি আসলে প্রশ্নের বিষয়। চাচা আশরাফুজ্জামান বলেন, রেদওয়ান আমাদের বংশের প্রথম সন্তান, আমাকে বাবা বলে ডাকতো, আমিও সন্তানের মতো তাকে আদর করতাম। এখন আমাদের ঘরটি পুরোই ফাঁকা। মামলা করেননি কেন জানতে চাইলে তিনি বলেন, মামলা করে কি হবে, যে জিনিস গেছে সে তো আর ফিরবে না। দর্শক, এই যে হৃদয় বিদারক ঘটনা, এরকম অনেক ঘটনা কিন্তু আমাদের সামনে আসছে। অবশ্যই কমেন্টে জানাবেন আপনার আশেপাশে এরকম কোনো ঘটনা আছে কিনা। বাংলাদেশের আনাচে কানাচে অনেক ঘটনা কিন্তু এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো আস্তে আস্তে বিভিন্ন মিডিয়ায় প্রকাশ হচ্ছে। দর্শক, সঙ্গেই থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।